আর দুটা কথা বলবো আমি। একটা হলো কোরবানির জন্য পশু সংগ্রহ করা, হয়তো এখন থেকে আমরা শুরু করেছি, করতে যাচ্ছি। এখানে কয়েকটা বিষয় মনে রাখতে হবে। একটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাস্তাশরিফাল আইনা ওয়াল উযুনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হুকুম করেছেন, আমরা হজের কোরবানি হোক আর সাধারণ কোরবানি হোক, সব কোরবানিরই একই কথা, আমরা কোরবানির জন্য পশু ক্রয় করার সময় যাতে একটু চোখ দেখে নিই, কান দেখে নিই। চোখ এবং কি কান, মানে যে পশুটা আমি কোরবানিটা তো হলো আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আল্লাহর দরবারে পেশ করা, সেজন্য একটু সুন্দর হয়, ভালো হয়, খুঁত না থাকে, নিখুঁত হয় পশুটা, চোখও ভালো, কানও ভালো, হ্যাঁ, এরকম অন্য অন্য যেগুলোকে ত্রুটি মনে করা হয় ওই ত্রুটি মুক্ত যাতে হয় এটার খেয়াল রাখা উচিত। একবারে কম ত্রুটি, সামান্য ত্রুটি, ওটা তো ক্ষমাযোগ্য, তারপরেও ওটা থেকে যদি বেঁচে থাকার তার সামর্থ্য আছে ওটা থেকেও বেঁচে থাকবে। আর কিছু তো আছে অনেক বেশি ত্রুটি, সেটা চলবে না, কোরবানির পশু হিসাবে চলবে না। আরবাউন লা ইউযাহা বিহিন্না, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউন লা ইউযাহা বিহিন্না আল আওরাউল বাইয়িনু আওয়ারুহা ওয়াল মারিদাতুল বাইয়িনু মারাদুহা ওয়াল আরজাউল বাইয়িনু জালাউহা ওয়াল আজফাউল্লাতী লা তুনকি। চার ধরনের পশু কোরবানিতে চলে না। একবারই খুব বেশি এই কি বলবো, দৃষ্টিশক্তি অনেক দুর্বল, দৃষ্টিশক্তি অনেক দুর্বল এমন পশু, এবং একবারে রোগা, চলতে পারে না, চলতে কষ্ট হয়, এত বেশি দুর্বল যদি হয়, রোগা যদি হয়, সেই পশুও চলে না। আর যা চলতে পারে না, নাকি হাঁটতে পারে না, মানে পায়ের সমস্যা, ল্যাংড়া। ওয়াল আজফা আল্লাতী লা তুনকি, শিং একবারই শিং যদি গোড়া থেকে উঠে যায়, একটা হলো পশুটা সুস্থ কিন্তু শিং বড় হয় নাই, হয় না এরকম, ওটাতে সমস্যা নেই। কিন্তু যেটা শিং ছিল, শিং পড়ে গেছে, ভেঙে গেছে, তো এবং ওটার দুর্বলতা তার মধ্যে প্রকাশ পাচ্ছে। এই ধরনের এত দুর্বল পশু কোরবানি হিসাবে পেশ করা ঠিক না আল্লাহর দরবারে। বরং যা প্রত্যেকের নিজ নিজ সামর্থ্য অনুসারে ভালো থেকে ভালো, সুস্থ সবল, ভালো মজবুত পশু কোরবানির জন্য গ্রহণ করবে, তবে সামর্থ্যের ভিতরে, নিজের সামর্থ্যের ভিতরে। এক। দুই নম্বর, আল্লাহকে খুশি করার জন্য, লোক দেখানোর জন্য না। এটা খুব মনে রাখতে হবে। অনেক দামি গরু কিনলাম, কিন্তু কিনেছি কি জন্য? যে দেখো সবাই, সবচেয়ে এবারের বাজারের সেরা গরুটা, হ্যাঁ, সেরা উটটা কে খরিদ করলো? অমুকে খরিদ করলো। এটা অন্যায়। আল্লাহ রাব্বুল আলামিন ইখলাসবিহীন ইবাদত কবুল করেন না। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে পৌঁছে হলো তাকওয়া, ইখলাস। লোক দেখানো, মানুষকে দেখানো, মানুষ যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ হয়, তাকিয়ে থাকে সবাই, না, এই ধরনের নিয়ত যদি থাকে তো এটা ইখলাস পরিপন্থী, এটা রিয়া হয়ে গেল, লৌকিকতা হয়ে গেল, লোক দেখানো হয়ে গেল, ইখলাস হলো না। ইখলাসবিহীন আবাদত আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহ যত আবাদতের নির্দেশ করেছেন বান্দাদেরকে, সব আবাদতের মধ্যে আল্লাহ শর্ত লাগিয়েছেন ইখলাস। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার আমলের মূল্যায়ন হবে আল্লাহর কাছে তোমার নিয়ত কত খাঁটি, নিয়ত কত মজবুত, কোনটা কত লিল্লাহ, আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। অনেক এত মন গোস্ত হয়েছে, হ্যাঁ, তারপরে অনেক এটাকে সাজগোজ করে চারদিকে ঘুরালাম, দেখালাম, নাউজুবিল্লাহ, এগুলো কিচ্ছু কাজে আসবে না আল্লাহর কাছে। আল্লাহ এগুলো এভাবে গ্রহণ করেন না। রক্ত লাগিয়ে দেওয়া হলো পশুর গায়ে, আল্লাহর কাছে এগুলো পৌঁছে না। এক এক এলাকায় প্রদর্শনীর জন্য এক এক নিয়ম থাকে, প্রদর্শনীর জন্য।
দেখানোর জন্য এক এক এলাকা এক এক নিয়ম থাকে, সব নিয়ম, যত নিয়ম এখলাস পরিপন্থী, যত নিয়ম সুন্নত পরিপন্থী, সব ত্যাগ করতে হবে আমাদেরকে, সব ছাড়তে হবে। যদি চাই যে এটা এবাদতটা এবাদত হবে, এবাদতটা আল্লাহর কাছে কবুল হবে, তাহলে একমাত্র রাস্তা লৌকিকতা সব কিছু ছাড়তে হবে, প্রদর্শনের যত নিয়ম সব ছাড়তে হবে, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য এবাদতটা করতে হবে। কোরবানির মধ্যে এখলাস কিন্তু অনেক কঠিন, কোরবানির মধ্যে এখলাস অনেক কঠিন। আমার এখলাস আছে কি না যাচাই করতে হবে, যাচাই করতে হবে। কোরবানিতে এখলাস আছে কি না, এটা শুধু আল্লাহর জন্য হচ্ছে কি না, না এতে লৌকিকতা ঢুকে যাচ্ছে, এটা যাচাই করার উপায় আছে। যাচাই করার কি আছে? উপায় আছে। যাচাই করতে হবে। কীভাবে যাচাই করব? বিভিন্ন সূত্র আছে। একটা সূত্র, আমার কাছে অনেকে পাওনা আছে, বড় বড় ঋণ, বড় বড় ঋণ আমার কাছে পাওনা আছে, আমি আদায় করছি না, ঋণ আদায় করছি না। কোরবানির পশু খরিদ করার সময় একবারই 2 লাখ, 3 লাখ, 4-5 লাখ, অথচ মানুষ আমার কাছে পাওনা আছে, ওই পাওনা দিচ্ছি না। আমার সামর্থ্য আছে, ঋণ আদায় করে দেওয়ার সামর্থ্য আছে, আরেকজনের হক আদায় করে দেওয়ার সামর্থ্য আছে, ওসব হক আদায় করছি না, ঋণ আদায় করছি না, চাচ্ছে তারা, স্মরণ করিয়ে দিচ্ছে, কিন্তু আমি এড়িয়ে যাচ্ছি। আজকে কোরবানির সময় আমি ঠিকই 5-7 লাখ টাকার পশু খরিদ করে নিয়ে আসলাম। এটা কি আসলে এখলাস আছে? একবারে একিনের সাথে আমরা বলছি না এখলাস নাই, একিনের সাথে বলছি না, কিন্তু সন্দেহ দরকার কিনা? হওয়া দরকার, তার নিজের সন্দেহ হওয়া দরকার। তার নিজে, আমরা তারে বলবো না যে তার অন্তরে এখলাস নাই, না, আমরা বলবো না, কারণ ওটা তো দিলের বিষয়। কিন্তু তার এটা ভাবা উচিত যে আমার মধ্যে কি আসলে এখলাস আছে? থাকলে তাহলে ওটা তো আরও বড় ফরজ হক। মানুষের ঋণ যে সময় নির্ধারিত সে সময় পার হয়ে গেছে, দিচ্ছি না, তারা বিশেষ করে যারা কষ্ট পাচ্ছে, টালমটল টালবাহানা করার কারণে কষ্ট পাচ্ছে, সেটা তো ডবল হারাম ওই ঋণ আদায় করতে বিলম্ব করা। ওই ফরজ হক আমি আদায় করছি না, কিন্তু এখানে এত খরচ করছি কেন? আমার নিজের নিয়তের যাচাই নিজেকে করা উচিত। এটা তো ঋণ, সে ঋণ নিয়েছি, এখন দিতে হবে, এটা তো স্পষ্ট কথা। এরকমভাবে আরও স্পষ্ট কথা, হক, মিরাসের হক, বোনদের হক দেওয়া হচ্ছে না, ফুফুদের হক দেওয়া হচ্ছে না, তাদের হক আদায় করছি না। কিন্তু কোরবানির জন্য আমাকে কেউ কিছু বলতেই হয় না, আমি আগ বেড়িয়ে কোরবানি করি। যদ্দূর আমার উপর ওয়াজিব না, এর চেয়ে আরও বেশি করি, অথচ ফরজ হক আদায় করছি না। মিরাজ, দাদার এন্তেকালের পরে ফুফুরা যেটা পাতো বাপ চাচাও দেয় নাই, এখন আমরাও দিচ্ছি না, আমরা ভাই বেড়াদাররাও দিচ্ছি না। বাপ ইন্তেকাল করেছে, বোনদেরকে আমরাও দিচ্ছি না। এটা ফরজ হক আদায় করছি না। কোরবানির ব্যাপারে আমি নিজেই দেখি আগ্রহী খুব। আমার সন্দেহ হওয়া উচিত, যদি এটা আল্লাহর জন্য হয়ে থাকে তো আল্লাহর ফরজ হক ওটাও তো, সেটাও তো আদায় করার আমার সামর্থ্য আছে। মিরাজের হক আদায় করার সামর্থ্য কার নাই বলেন? দুনিয়াতে কেউ আছে সম্ভব? ঋণের ব্যাপারে না হতে পারে যে ঋণ নিয়েছে কিন্তু এখন আপাতত ব্যবস্থা নাই, একটু দেরি হচ্ছে, মাপ চেয়ে নেবে তার কাছে, বা একটু সময় দেন। কিন্তু মিরাসের হক বন্টন করতে বিলম্ব হওয়ার ব্যাপারে ওজর হওয়া সম্ভব? সম্ভব না। যা বাবা রেখে গেছে তা ওটাই তো ভাগ করবা, ওটা তো আছে। আচ্ছা ব্যাংক থেকে উঠাতে হবে, তো উঠাতে কয়দিন লাগবে? উঠাও, কোনো ওজন নাই। উত্তরাধিকার যেটা মিরাস, ওই মিরাস বন্টনে বিলম্ব করার ব্যাপারে যৌক্তিক ওজর আপনি দেখাইতে পারবেন না। অথচ বছরকে বছর যাচ্ছে, মিরাজ বন্টন করা হচ্ছে না, ওটার জন্য প্রস্তুত হয় না। কোরবানির মধ্যে দেখি একবারে সবার আগে আগে। কথা শেষ হয় নাই, আরও আছে কথা। জাকাত ফরজ কিনা? জাকাত ফরজ, যার সামর্থ্য আছে, নেশাব পরিমাণ অর্থ যার কাছে আছে, বছর অতিক্রম হয়েছে, প্রত্যেক নেশাবের মানে প্রত্যেক অর্থের উপরে আলাদা আলাদা বছর অতিক্রান্ত হতে হয় না, অতিক্রম করতে হয় না। একবার আপনার কাছে জাকাত পরিমাণ অর্থ এসেছে, বস, প্রথম যখন আপনার কাছে হলো এটাই আপনার অর্থ বছর, জাকাতের অর্থ বছর পুরো হলো, জাকাত বর্ষ পুরো হলো। এরপরে প্রতি বছরেই আপনার কাছে যা থাকবে, চাই কোনোটা এক মাস আগে এসেছে, কোনোটা 2 মাস আগে এসেছে, কোনোটা 3 মাস আগে এসেছে, ওই সব বছর পুরো হয়ে গেছে এগুলো। একবার বছর পুরো হলে মাঝে যা যুক্ত হতে থাকবে সবগুলো বছর পুরা, জাকাতযোগ্য যা যুক্ত হচ্ছে সবগুলো বছর হয়ে যাচ্ছে। তা আপনি জাকাত দিবেন প্রতি বছর, সামান্য জাকাত, কত ভাগ? 2.5 ভাগ, শতকরা 2.5% মাত্র।
তখন যার অনেক টাকা তার জাকাতের সঙ্গে একটু বেশি আসছে, তখন মাথায় হাত উঠে, এত টাকা দিয়ে দিব? কিন্তু এত টাকা আসলে কত টাকার মধ্যে কত টাকা? যত কোটি জাকাত আসছে আপনার, আপনার পুরা সম্পদের মধ্যে ওটা কত? ওই 2.5 ভাগ। জাকাত আদায় করছে না, বছরকে বছর পার হয়ে যাচ্ছে, জাকাত আদায় করা হচ্ছে না, হয়তো নামে মাত্র আদায় করা হয়, যথাযথ হিসাব করা হয় না, আর না বিলকুল আদায় করছে না, বছরকে বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু কোরবানি মিস হয় না। তো জাকাতও তো আল্লাহর হক, কোরবানি যেমন আল্লাহর হক, জাকাত আল্লাহর হক কিনা? কোনটা বড়? জাকাত বড়, জাকাত বড়। কোরবানি তো ফরজ না, কোরবানি করা তো ফরজ না, কিন্তু জাকাত করা আদায় করা কি ফরজ? কোরবানি তো ওয়াজিব। এমনকি অনেক ইমাম সুন্নত বলেছেন, সুন্নতে মুআক্কাদা। তো এই যে কোরবানির ব্যাপারে আমি আগ্রহী, কিন্তু জাকাত আদায়ের ক্ষেত্রে আগ্রহী না, এর মানে এটা সমাজ দেখে, ওটা সমাজ দেখে না, এমন কিনা? যদি এমন হয়ে থাকে তাহলে আমাকে নিজের নিয়তের খোঁজ লাগানো দরকার কিনা, নিয়ত যাচাই করা দরকার। সেজন্য বলছিলাম যে কোরবানির ব্যাপারে নিজের নিয়ত এবং ইখলাস কতটুকু আছে ওটা খুব ভালোভাবে আমরা যাচাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।